হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি। তো আমরা এসেছি মিটিংয়ে। তো আমাদের মিটিং সব হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। বারোটার সময় এসেছি আর এখন বাজে দুটো। তো হাসাহাসি করছি, এই যে মিষ্টির প্যাকেট দেখাচ্ছে রেখা, কারণ মিষ্টির প্যাকেট নিয়ে আমরা হাসাহাসি করছি। এই যে কাকিমাও হাসছে এখন। একটা কাকিমা বলছে, সোমা আমি মিষ্টির প্যাকেট পাইনি। তো আমি বললাম যে মিষ্টির প্যাকেট ছাড়া যাবে না, চলো আবার ঘুরে যাই, দিয়ে মিষ্টির প্যাকেট নিয়ে আসি। ওই কথা নিয়ে হাসাহাসি হচ্ছে। তো ওই যে আমরা দেখতেই পাচ্ছ রাস্তা, মানে বাড়ির রাস্তা, বাড়ি যাচ্ছি আমরা সবাই এখন। আর আমরা মানে পাঁচটা দশটা মেয়ে ছেলে যখন এক হয়, মানে একসঙ্গে যখন হয়ে যায়, তখন মানে বুঝতেই পারছো হাসাহাসি, এটা ওটা, এই কথা নিয়ে ওই কথা নিয়ে। এই যে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে, মানে জলের কি অবস্থা দেখো, মানে দুদিন বৃষ্টি হয়েছে কিনা রাস্তাঘাটের অবস্থা দেখো। মানে এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি না, কারণ মিটিং ছিল বলে এই রাস্তা দিয়ে আমরা এসেছি। তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটা এত জঘন্য, এত মানে কি বলবো, জল জমে গেছে আর ইট পাতা আছে, ইটের ওপর দিয়ে আমরা যাওয়া আসা করছি। আর হচ্ছে যে যারা সাইকেল নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে আছে, তাদেরও ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছে। কিন্তু রাস্তাটা সত্যি একেবারে বাজে হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন বাড়ি, সবাই চলে গেল আগে আগে, আর আরেকজন পিছিয়ে যে দেখতে পাচ্ছ পেছনে সব ছবি তুলছে এখন, মানে ছবি তুলতে ব্যস্ত। তো চলো বাড়ি যাওয়া যাক। তো কিছু মনে করো না, মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। মানে জলে যেতে ভালোই লাগে, কিন্তু হচ্ছে জুতোটা আমার নষ্ট হয়ে যাবে না, তার জন্য আমি জলে আর নামছি না, কারণ জলে ভালোই লাগে আর জলটা ভীষণ কাদা হয়ে গেছে।